রহমান রহিম, নৌগা স্কিন সেন্টার নৌগা স্কিন সেন্টার চক এনাইত প্রাইমারি স্কুল সংলগ্ন প্রফেসর শরীফুল ইসলাম খানের বাসা দয়ালের মোর নৌকা নৌকা স্কিন সেন্টারে নিয়মিত রোগ দেখছেন চর্ম যৌন ও অ্যালার্জি রোগ বিশেষজ্ঞ ডাক্তার কুরবান আলী রনি ডাক্তার কুরবান আলী রনি এমবিবিএস ঢাকা বিসিএস স্বাস্থ্য এফসিপিএস এফপি ডিডিভি বিএস এম এম ডার্মাটোলজিস্ট হেয়ার অ্যান্ড সেক্স বিশেষজ্ঞ অ্যান্ড কসমেটিক সার্জন এক্স মেডিকেল অফিসার ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল ঢাকা ডার্মাটো ্টোলজিস্ট হেয়ার অ্যান্ড সেক্স স্পেশালিস্ট অ্যান্ড কসমেটিক সার্জন শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ও হাসপাতাল বগুড়া রুগী দেখার সময় প্রতি সোমবার ও বৃহস্পতিবার বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত চর্ম যৌন ও এলার্জি রোগ বিশেষজ্ঞ ডাক্তার কুরবান আলী রনি যে সকল রোগের চিকিৎসা সেবা প্রদান করছেন যেমন যৌন অক্ষমতা ও দুর্বলতা মিলনে অনিহা অকারণে বীর্যপাত ব্রন মেস্তা সেতি ঘা পসরা অ্যালার্জি একজিমা মাথার চুল পড়ে যাওয়া এবং অল্প বয়সে মাথার চুল পেকে যাওয়া নখের যাবতীয় সমস্যা চামড়ার সব ধরনের রোগের সুচিকিৎসা প্রদান করছেন রুগী দেখার স্থান নৌগা স্কিন সেন্টার নৌগা স্কিন সেন্টার চক এনায়েত প্রাইমারি স্কুল সংলগ্ন প্রফেসর শরীফুল ইসলাম খানের বাসা দয়ালের মোর নৌগা অগ্রিম সিরিয়ালের জন্য আজই যোগাযোগ করুন মোবাইল জিরো ওয়ান থ্রি স্কিন সেন্টার সিক্স স্কিন সেন্টার চ